আসসালামু আলাইকুম। আমি আছি এই মুহূর্তে বগুড়ার আকবরিয়া হোটেলের সামনে। এখন সময় রাত বারোটা বেজে পাঁচ মিনিট, ঠিক মধ্যরাত। এই যে আপনারা দেখুন আকবরিয়া হোটেল, এই আকবরিয়া হোটেলের সামনে আমি আছি। আর এই আকবরিয়া হোটেলের চিরাচরিত নিয়ম যেটা একশো বছরের, প্রায় একশো বছরের উপরে যে নিয়মটা, মধ্যরাতে গরিব দুঃখীদের এবং মুসাফিরদের খাওয়ানো হয়, সেই খাওয়ানোর দৃশ্যটা আপনাদের কাছে দেখাবো আমি। এরা কি ধরনের খাবার খাওয়ায় খাবার খাওয়ায় এবং তারা উন্নত মানের চালের ভাত, গরম ভাত এবং গরম তরকারি খাওয়ায়। আজকে খাবার মেনুতে কি কি আছে আপনাদেরকে আমি আজকে সেটাই দেখাবো। আকবর হোটেলের সামনে প্রতিদিনের ন্যায় আজকেও সবাই সারিবদ্ধভাবে অপেক্ষা করতেছে খাবার কখন দেবে। যে খাবার চলে আসছে এবং সেটা খাবারটা এর মধ্যে তারা কিছুক্ষণের মধ্যে বিতরণ করবে। অলরেডি বিতরণ করা শুরু হয়ে গিয়েছে। এখন গরম ভাত, একদম গরম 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 ভাত বিতরণ হচ্ছে। গরিব দুঃখীদের মধ্যে ভাব উঠতেছে গরম ভাত।
কমে যাবে ভিড়।
এবং এই যে তরকারি কালারটা দেখছেন, জোস, একদম জোস কালার।
এ দুইজনে আছি তো, রনি দুইজনে আছে। রনি ভাই দিয়ে ভাই নাই।
খাওয়াচ্ছে এখানে, সবাই রেডি হয়ে বসে আছে গরিব দুঃখী। তো দিনে এক বেলা তারা পেট পুড়ে খেতে পারে এই আকবরিয়া হোটেলের উসিলায়। এবং আকবরিয়া হোটেলের ঐতিহ্যটা প্রায় একশো বছরের উপরে।
ভিডিও করেছে, ভিডিও।
আজকে মেনুতে আছে মুরগির মাংস দিয়ে বুটের ডাল, অনেকে তরকারি নেওয়ার জন্য। এই আকবরিয়া হোটেল এই রাস্তার পাশে এভাবে খাবার বিতরণ করা হয় প্রতিদিন। মুসাফিরেরা, কত শিশুরা, কত গাড়িরা যারা এখানে থাকে তারা এখানে সে খাবার সংগ্রহ অন্তত দিনে একবার পেট ভরে খাওয়ার জন্য। পাশে দিয়ে হাইওয়ের গাড়ি চলে যাচ্ছে, রংপুরের গাড়ি, ঢাকা রংপুরের রোডের গাড়ি রাস্তা দিয়ে চলে রাতের বেলা। ঠিক তার পাশেই আকবর হোটেলের সামনে এই ছিন্নমূল মানুষদেরকে একবেলা অন্তত পেট ভরে খাওয়ায় এই আকবরিয়া হোটেল। এটা আজকে থেকে প্রায় একশো দশ বছরের আগে থেকে খাওয়ানো হচ্ছে, ঐতিহ্য তারা এখন পর্যন্ত ধরে রাখছে।
Akbaria property, Akbaria grand hotel, Akbaria Kacchi Khacchi, Akbaria Chuijhal তৃতীয় তলায় এবং আকবরিয়া দ্বিতীয় শাখা কাচ্চি খাচ্ছি দ্বিতীয় তলায়, আকবরিয়া আবাসিক এবং বগুড়া একটু স্বনামধন্য আবাসিক আকবরিয়া হোটেল, আবাসিক হোটেল। এবং ঠিক আকবরিয়া গ্র্যান্ড হোটেলের সামনেই এই ছিন্নমূল মানুষদেরকে প্রতি রাতে খাওয়ানো হয়। আপনারা যারা বলেন যে আকবরিয়া প্রতিদিন হোটেলে বেঁচে যাওয়া খাবার, উচ্ছিষ্ট অংশ খাবার সেগুলো খাওয়াই, কিন্তু এটা ভুল ধারণা আপনাদের। আপনারা যারা এই ধরনের ধারণা পোষণ করেন তারা আসবেন, সম্ভব হলে একটা দেখবেন, স্বচক্ষে দেখবেন, তার গরম ভাত এবং গরম তরকারি খাওয়ায়, একদম গরম তরকারি, সুস্বাদু তরকারি। দেখুন ভাতে এখনো তরকারি ভাব ভাব উঠছে, গরম ভাত। একশো বছরের উপরের ঐতিহ্য ধরে রাখছে আকবরিয়ার বংশধরেরা। চলছে খাবার বিতরণ, আকবরিয়া হোটেলে খাবার বিতরণ চলছে। প্রায় একশো বছরের পুরনো, বারবার বলছি একশো বছরের অধিক এই ঐতিহ্য। অনেকেই শুরু করে কত লোকদের, ছিন্নমূল লোকদের খাওয়ানোর জন্য, কিন্তু কয়জন পারে ধরে রাখতে? আপনারা দেখুন, দেখুন তারা কিভাবে খাওয়াচ্ছে, সারিবদ্ধভাবে, সুশৃঙ্খল ভাবে, এবং খুব গরম তরকারি, গরম ভাত মধ্যরাতে খাওয়াচ্ছে। এবং তাদের উদ্দেশ্য যাতে এক বেলা সবাই পেট পুড়ে খেতে পারে, সেই উদ্দেশ্যে এই খাবারটা বিতরণ করে। এবং প্রায় হোটেল শুরু থেকে, হোটেল জন্মলগ্ন থেকে খাওয়াচ্ছে, সে উনিশশো এগারো সাল থেকে খাওয়াচ্ছে, এখনো এখন পর্যন্ত চলছে, প্রায় একশো তেরো বছর খাবার বিতরণ চলছে। ছিন্নমূল মানুষদের একবেলা খাবার যোগাচ্ছে আকবরিয়া প্রায় একশো তেরো বছর যাবত। মানে একদম গরম ভাত, একদম গরম। এপাশে ভাত চলছে, ও পাশে তরকারি বিতরণ চলছে।